আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কিছুদিন আগেও একটা ম্যাডামের সাথে এই লোকটা এই লোকটা এত চিল্লানি চিল্লাইছে আর বলেছে, আপনি রাবিশ কথা বলবেন না, রাবিশ কথা বলবেন না। তো আইনের লোক হয়ে সকল আইন আইনের স্থানগুলো বানাই ফেলাইছে একেবারে খারাপ, বিশ্রী, অবৈধ। তো বানাই ফেলাইও যে বড় বড় করে কথা বলতেছে, তার শাস্তি আজকে কিভাবে পাতি হচ্ছে দেখেন, ভয়ঙ্কর শাস্তি। এই জন্যেই কেউ কখনো অন্যায়ের আশ্রয় দেবেনও না, অন্যায় কাজ করবেনও না। দেখেন,
রাবিশ কথা বলবেন না আমার সাথে, আমার সাথে রাবিশ কথা বলবেন না।
হুম,
আমিও দেখেছি শান্তি রক্ষা করা অবশ্যই ছিল।
সাইদের হাতে অস্ত্র ছিল?
আমি আমি কি আমি কি অন্ধ মানুষ?
কি অস্ত্র ছিল?
তার হাতে লাঠি সোটা ছিল, আমি নিজে দেখেছি।
কি অস্ত্র ছিল? লাঠি দিয়ে সে মেরে ফেলতে পারবে?
আপনি শোনেন, আপনি তো একা দেখেননি নাকি? আরো অনেকেই দেখেছে।
সেটাই বলছি।
তাহলে আমিও দেখেছি, আমি দেখেছি যে অবস্থায় যে অবস্থায় শোনেন, Don't please এই ধরনের রাবিশ কথা বলবেন না আমার সাথে, আমার সাথে রাবিশ কথা বলবেন না।
কিন্তু আপনার কথা শুনে মনে হচ্ছে না আপনি দেখেছেন।
আমিও দেখেছি।
উত্তেজিত হবেন।
আপনি আপনি আবার আমাকে উত্তেজিত করছেন। আপনি তো তাদেরই পক্ষের লোক বলে মনে হচ্ছে।
আমি কারোর পক্ষের কেউ না।
অবশ্যই আপনি তাদের পক্ষে কথা বলেন। শোনেন, এই যে সবুজ মেয়ে মারা গেল ছাত্রলীগের, তাকে কে মারলো? তাকে?
একটা মানুষের ক্ষমতা চিরস্থায়ী থাকে না, সকল ক্ষমতার মালিক আল্লাহ। তো আমরা যখন আল্লাহকে ভুলে যাই, আল্লাহর উপরে যখন পাল্লা দিই, ক্ষমতা নিজের চিন্তা করি যে ক্ষমতা, সব কিছুর ক্ষমতা আমার কাছে, তখনই আল্লাহ আমাদের মাঝে গজব দেয়। এমন গজব দেয় যে সেই গজব ভয়ঙ্কর গজব। তাই আমি চাই আমাদের সুন্দর একটা বাংলাদেশ হোক, চোরমুক্ত একটা বাংলাদেশ হোক, মিথ্যাবাদীদের স্বৈরাচার স্বৈরাচারীদের পতন হোক, আমরা যেন সুস্থ বিচার পাই, ন্যায় বিচার পাই, জিনিসপাতির দাম যেন কমের ভিতর কিনতে পারি। আমরা সাধারণ গরিব মানুষ, খাইটে খাওয়া মানুষ যেগুলো আছি, সেগুলো দুই মুঠো ডাল ভাত খাই যেন আমরা বাইচে থাকতে পারি। আল্লাহর কাছে এইটুক খাইয়ে আমরা যেন বেশি বেশি আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করতে পারি। তো আসেন আমরা অন্যায়ের প্রতিবাদ করি, আমরা অন্যায়কে আর কখনো আশ্রয় দেবো না ইনশাআল্লাহ।